তসবিহ হোক মোনাজাত হোক তিলাওয়াত হোক তারাবি, তিলাওয়াত হোক তারাবি, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দুরূদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। প্রিয় নবী আখরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর দশটি রহমত নাজিল করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, উপস্থিত হয়েছি দারসে তারাবি অনুষ্ঠানে, আর আজ রমজান মাসের নবম রজনী, তাই আমরা নবম পারা সম্পর্কে আজকে আলোচনা শুনব। এই নবম পাড়ার মধ্যে হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সম্প্রদায় সম্পর্কে আলোচনা করা হয়েছে। তারপর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে লাঠির মুজিজা দেয়া হয়েছিল সে সম্পর্কে আলোচনা করা হয়েছে। আবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়কে দাওয়াত দিলেন, ফেরাউন এবং ফেরাউনের সম্প্রদায়কে দাওয়াত দিলেন, তারা ঈমান আনেনি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের বিরুদ্ধে দোয়া করলেন। তো এ সম্পর্কেও এই পাড়ার মধ্যে আলোচনা করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নবম পাড়ার মধ্যে ইরশাদ করেন যে ফাআরসালনা আলাইহিমুত তুফানা, আল্লাহ তাআলা বলছেন আমি তাদের উপর তুফান পাঠালাম, ওয়াল জারাদা এবং ফড়িংয়ের আযাব পাঠালাম, ওয়াল কুম্মালা এবং উকুনের আযাব পাঠালাম, ওয়াদ দফা দিয়া এবং ব্যাঙের আযাব পাঠালাম, ওয়াদ দামা এবং রক্তের আযাব পাঠালাম, আয়াতিন মুফাসসালাতিন এবং স্পষ্ট নিদর্শন পাঠালাম, ফাস্তাকবারু তারা অহংকার করলো, ওয়াকানু কওমাম মুজরিমিন এবং তারা গুনাহগার অপরাধী সম্প্রদায় ছিল। এই যে এই আয়াতে কারিমার মধ্যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যাদেরকে দাওয়াত দিয়েছিলেন এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াতে যারা সাড়া দেয়নি তাদের জন্য কেমন কেমন আযাব এসেছিল সে সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমার মধ্যে বর্ণনা করলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাদের জন্য বদদোয়া করলেন, আল্লাহ তাআলা তাদের উপর আযাব দিলেন। কিসের আযাব? তুফান।
এমন তুফান আসছে, এমন বন্যা এসেছে যে তারা পেরেশান, পানি হাঁটু থেকে শুরু করে গলা পর্যন্ত চলে আসছে। তারা শুধু মাথা বের হয়ে থাকতো, আর এভাবে পুরো পুরো গাত পর্যন্ত পানিতে ভরপুর থাকতো। তারা ঠিকমতো হাঁটাচলা করতে পারতো না, খেতে পারতো না, চাষাবাদ করতে পারছে না, ব্যবসা বাণিজ্য করতে পারছে না। তারা পেরেশান হয়ে তারা মুসা আলাইহিস সালাতু সালামের কাছে আসলো, এসে বলল যে হুজুর আপনি আমাদের জন্য দোয়া করুন, যদি আল্লাহ তাআলা আমাদের এই আযাবকে যদি দূর করে দেয় আমরা তওবা করে নেব। মুসা আলাইহিস সালাতু সালাম কি করলেন? দোয়া করে দিলেন। তো বন্যা শেষ হয়ে গেল। বন্যা শেষ হওয়ার পরে খুব ফসল উৎপাদন হওয়া শুরু হইল, এভাবে এক মাস পর্যন্ত। এবার তাদেরকে যখন দাওয়াত দিলেন, ইমানের দাওয়াত, তারা বলতে লাগলো আমরা কেন ইমান আনবো? আরে এই পানি, এই তুফান, বন্যা তো আমার আমাদের কল্যাণের জন্য এসেছিল, এই তুফানের কারণে তো এই ভালো ভালো ফসল হচ্ছে, এই পানি তো আমাদের জন্য রহমত হিসেবে এসেছিল। আচ্ছা, আবার মুসা আলাইহিস সালাতু সালাম তাদের জন্য তাদের বিরুদ্ধে দোয়া করলেন। আল্লাহ তাআলা আবার একটা আযাব দিলেন, ফড়িংয়ের আযাব। ফড়িং কি করতো? তাদের ফসল, বাসার মধ্যে যে ইয়াগুলো থাকতো, ফসলগুলো সবগুলো খেয়ে ফেলতো। যদি একটা ক্ষেত থেকে যদি এক মণ চাল, কেউ এক মণ চাল নিয়ে আসতো, তো ফড়িং প্রায় ছত্রিশ কেজি খেয়ে ফেলতো, আর চার কেজি মাত্র তারা নিয়ে আসতে পারতো। তারা পেরেশান হয়ে গেল, এই আযাবের মধ্যে তারা জড়িয়ে পড়লো। তারা আবার মুসা আলাইহিস সালাতু সালামের কাছে গেল, বলে হুজুর আপনি একটু দোয়া করে দিন, আপনি যদি দোয়া করেন তাহলে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন আর আমরা আপনার প্রতি ঈমান নিয়ে আসব। মুসা আলাইহিস সালাতু সালাম আবার তাদের জন্য দোয়া করলেন, আল্লাহ তাআলা কী করলেন? আযাব তুলে দিলেন। এভাবে এক মাস তারা শান্তিতে ছিল। মুসা আলাইহিস সালাতু সালাম যখন তাদেরকে বলল আল্লাহ তাআলার প্রতি ঈমান নিয়ে আসো, আল্লাহ তাআলার ওয়াহদানিয়তের প্রতি ঈমান নিয়ে আসো, আল্লাহ তাআলার একত্ববাদের প্রতি ঈমান নিয়ে আসো, তারা বলছে আমরা ঈমান আনবো না, আমরা তো সচ্ছল অবস্থায় আছি, আমরা তো ভালো অবস্থায় আছি। আবার মুসা আলাইহিস সালাতু সালাম তাদের বিরুদ্ধে দোয়া করলেন, আল্লাহ তাআলা তাদের উপর আবার আযাব দিলেন। এই যে আল্লাহ তাআলা বলছেন ফারসালনা আলাইহিমুত তুফানা ওয়াল জারাদা ওয়াল কুম্মালা। কুম্মালের কয়েকটা অর্থ আছে, উকুন এবং ঘুন, এটাও হয়। তাদের বেডগুলোকে খেয়ে ফেলতো, এমনকি তাদের চুল চুল পর্যন্ত খেয়ে ফেলতো, চোখের উপরে যেটা ভুরু আছে পলকগুলো খেয়ে ফেলতো। তারা এই আযাবে অতিষ্ঠ হয়ে পেরেশান হয়ে তারা আবার মুসা আলাইহিস সালাতু সালামের কাছে আসলো, বলে হুজুর আমরা এই আযাবে গ্রেফতার হয়ে পেরেশান হয়ে গেছি, অতিষ্ঠ হয়ে গেছে, জীবন অতিষ্ঠ হয়ে গেছে, হুজুর আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, আল্লাহ তাআলা যদি আযাব তুলে নেন আমরা আপনার প্রতি ঈমান আনব। মুসা আলাইহিস সালাতু সালাম আবার দোয়া করলেন, আবার আল্লাহ তাআলা আযাব তুলে নিলেন। আবার এক মাস তারা ভালো অবস্থায় ছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার তাদেরকে ইমানের দাওয়াত দিলেন, তারা আবার অস্বীকার করলো, আমরা তো সচ্ছল অবস্থা আছি, আমরা কেন ইমান আনবো? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের জন্য আবার বিরুদ্ধে দোয়া করলেন। আল্লাহ তাআলা এবার তাদেরকে ব্যাঙের আযাব দিলেন। ফারসালনা আলাইহিমুত তুফানা ওয়াল জারাদা ওয়াল কুম্মালা ওয়াদ দাফাদে, এটা হচ্ছে ব্যাঙ, ব্যাঙের আযাব দিলেন। এতগুলো ব্যাঙ আল্লাহ তাআলা পাঠিয়ে দিলেন যে তারা যখন খাবার রান্না করতো খাবারের মধ্যে হাঁড়ির মধ্যে ব্যাঙ ঢুকে যেত, যখন কথা বলতো মুখের মধ্যে ব্যাঙ ঢুকে যেত, তারা যদি কোনো ইয়াতে বসে থাকতো বৈঠকে ওখানে ব্যাঙ এসে জমা হয়ে যেত। তারা পেরেশান, ঘরে ছাদে বাড়িতে খাবার রান্নায় সব জায়গায় ব্যাঙ। তারা অতিষ্ঠ হয়ে আবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেল যে হুজুর আপনি আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ তাআলা যদি আপনার দোয়াকে কবুল করে আমাদের উপর থেকে আযাব নিয়ে নেন, তুলে নেন, তাহলে আমরা আপনার প্রতি ঈমান আনব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, আবার এই আযাব তুলে নেওয়া হলো। আবার তারা এক মাস পর্যন্ত ভালো অবস্থায় ছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার তাদেরকে একত্ববাদের দাওয়াত দিলেন। তারা আবার একই কথা বললো, আমরা তো ভালো অবস্থায় আছি, আমরা কেন ঈমান আনবো, আমরা তোমার প্রতি ঈমান আনবো না। আল্লাহ তাআলা এবার তাদেরকে রক্তের আযাব দিলেন। ফারসালনা আলাইহিমুত তুফানা ওয়াল জারাদা ওয়াল কুম্মালা ওয়াদ দাফাদিআ ওয়াদ দামা আয়াতিম মুফাসসিলাতিন। তারা যা কিছু ভক্ষণ করতো রক্ত হয়ে যেত। খাবার যখন খেত, যখনই মুখে নিত রক্ত হয়ে যেত, পানি নিত পানি রক্ত হয়ে যেত। তারা এখন চিন্তা করলো কি করা যায়, আচ্ছা গাছ কেটে গাছের রস বের করার চেষ্টা করলো। যখন রস বের হয়ে আসলো, রসটা যখন খাবে রসটা কি হয়ে যেত, রক্তে পরিণত হয়ে যেত। তারা আবার কি করলো, অথচ মুসলমানরা পানি বের করছে, ও পানি থাকছে। তারা একটু প্ল্যান করলো যে আমরা কি করব, যে একসাথে মুসলমান আর আমরা দুইজন মিলে আমরা কি করব, একসাথে হাঁড়িতে পানি তুলব। তো যখনই একসাথে পানি হাঁড়িতে নিচ্ছে, মুসলমানদের হাঁড়িতে পানি থাকছে আর ওদের হাঁড়ির মধ্যে রক্ত চলে আসতেছে। আবার চিন্তা করলো যে একসাথে তারা পানি পান করবে। তো মুসলমান যখন পানি পান করছে, সেটা পানি যাচ্ছে, তার মুখে কি চলে যাচ্ছে, রক্ত চলে যাচ্ছে। পেরেশান হয়ে আবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেল, কিন্তু তারা ঈমান আনে নাই। আল্লাহ তাআলা অনেক নিদর্শন অবতীর্ণ করলেন। ফাস্তাকবারু, তারা অহংকার করলো, ওয়াকানু কওমা মুজরিমিন, এবং তারা ছিল অপরাধী সম্প্রদায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করছেন, ওয়ালাম্মা ওয়াকাআ আলাইহিমুর রিজজু যখন তাদের উপর আযাব আসলো, কালু, তারা বলল, ইয়া মুসা, হে মুসা, উদউ লানা, আমাদের জন্য দোয়া করো, রাব্বাকা, তোমার পালনকর্তার কাছে, বিমা আহিদা ইংদাক, যা তিনি তোমার সাথে প্রতিশ্রুতি করেছেন, লাইন কাশাফতা আন্না রিজিজা, যদি তুমি আমাদের থেকে আযাবকে দূর করে দাও আমরা অবশ্যই ঈমান আনবো, লাকা, তোমার প্রতি, ওয়ালা নূর সিলান্না মাআকা বানি ইসরাইল, এবং বানি ইসরাইলকে তোমার সাথে আমরা যেতে দেব। ফালাম্মা কাশাফনা আনহুমুর রিজিজা, যখন আল্লাহ তাআলা বলেন আমি তাদের থেকে আযাবকে তুলে নিতাম, ইলা আজালিন, যতদিন পর্যন্ত নির্ধারিত ছিল, হুম বালিগুহু ইদা হুম ইয়ানকুসুন, তারা কি করতো, তখনই প্রতিশ্রুতিকে ভঙ্গ করে দিত। আল্লাহু আকবার। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কিন্তু দেখুন অবশেষে কি হয়েছে, ফেরাউন সমুদ্রে ডুবে গিয়ে মারা গেছে, তার অনুসারীরা ডুবে গিয়ে মারা গিয়েছে, আল্লাহর আযাব এসেছে। যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথায় ডাকলেন? তুর পাহাড়ে ডাকলেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক মাস পর্যন্ত রোজা রাখলেন, আবার সেখানে মিসওয়াক করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার ইরশাদ করলেন যে আপনি আরও দশ দিন এখানে অবস্থান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নবম পারার মধ্যে ওই ঘটনাটাকে বর্ণনা করছেন যে ওয়ালাম্মা জা মুসা, যখন মুসা আসলো লিমিকাতিনা, ওই যে ওয়াদার সময় ছিল সে সময় যখন আসলো, ওয়াকাল্লামাহু রাব্বুহু, তার পালনকর্তা তার সাথে কথা বললেন। আল্লাহু আকবার। ওয়ালাম্মা জা মুসা লিমিকাতিনা ওয়াকাল্লামাহু রাব্বুহু, আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার পালনকর্তার সাথে কথা বললেন, ক্বালা, বললেন, রব্বি আরিনি, মওলা তুমি তোমার জলওয়া আমাকে দেখাও, আমি তোমাকে দেখতে চাই। ক্বালা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, লন তারানি, হে মুসা তুমি আমাকে কখনো দেখতে পারবে না। ওয়ালাকিন উনজুর ইলাল জাবালি, তুমি পাহাড়ে দেখো, ফাইনিস্তাকাররা মাকানাহু, যদি পাহাড় ওই স্থানেই যদি অবস্থান করে, ফাসাউফা তারানি, অতি শীঘ্রই তুমি আমাকে দেখতে পারবে। ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবাল, যখন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পালনকর্তা ওই পাহাড়ের দিকে তাজাল্লি করলেন, জাআলাহু দাক্কাও ওয়া খাররা, ওই তাজাল্লি কি হলো, পাহাড়কে চূর্ণ বিচূর্ণ করে দিল। মুসা সাইকা, আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বেহুশ হয়ে গেলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। দেখুন, মুসা আলাইহিস সালাতু সালাম তুর পাহাড়ে আল্লাহ তাআলাকে দেখতে যাচ্ছেন, রব্বি আরিনি, মওলা তোমাকে আমি দেখতে চাই। আর আল্লাহ তাআলার পক্ষ থেকে কি হচ্ছে? লান তারানি, তুমি কখনো আমাকে দেখতে পারবে না। শুধু আল্লাহ তাআলা একটু তাজাল্লি করেছেন পাহাড়ের দিকে, পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। কিন্তু আল্লাহু আকবার, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চক্ষু মোবারক, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মাথার চক্ষু দ্বারা মেরাজ রজনীতে আল্লাহ তাআলার দিদার করেছেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ তাআলা মিরাজ রজনীতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাইতুল মুকাদ্দাস থেকে বাইতুল হারামে নিয়ে যান, তারপর বাইতুল হারাম থেকে প্রথম, দ্বিতীয়, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আকাশ পর্যন্ত নিয়ে যান, তারপর আরশে আজিম লা মাকানে নিজের দিদার দ্বারা ধন্য করেন। আল্লাহু আকবার। আর আল্লাহ তাআলা সূরা নাজমের মধ্যে বলছেন, দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআউহা ইলা আবদিহি মা আউহা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিকটবর্তী হলেন, দানা ফাতাদাল্লা আরও নিকটবর্তী হলেন, ফাকানা কাবা কাউসাইন, যেমন দুটি ধনুক নিকটবর্তী হয় একসাথে। আল্লাহ এবং তার হাবিব নিকটবর্তী হয়েছেন, আল্লাহ নিজের জলওয়া দেখিয়েছেন, আল্লাহর হাবিব তার রবের জলওয়া দেখেছেন। আকওয়ালে কি হিম্মত পে লাখো সালাম। আল্লাহু আকবার। তারপর এই পাড়ার মধ্যে আলোচনা রয়েছে যে তারা নবীল উম্মির আনুগত্য করে, যারা তারা তাদের কিতাব তাওরাত এবং ইনজিলের মধ্যে যা লেখা দেখেছে, ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ইয়ামুরুহুম বিল মারুফি, তিনি তাদেরকে কি করেন? নেকির দাওয়াত দেন, ওয়া ইয়ানহাহুম আনিল মুনকার, এবং তাদেরকে মন্দ কাজ থেকে বাধা দেয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতে সাড়া দিয়ে কিছু ইহুদি এমন ছিল যারা মুসলমান হয়ে গিয়েছিল, তারা তাওরাতের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান গুণকীর্তন তারা পড়েছিল। আর দেখুন এই আয়াতে কারিমার মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উম্মি বলা হচ্ছে। নাউযুবিল্লাহি মিন যালিক, অনেকে উম্মির আলাদা অর্থ করে, কিন্তু উম্মি শব্দের অর্থ হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার মধ্যে কোনো মখলুকের কাছে পড়েন নাই, আল্লাহ তাআলা আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিক্ষা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন আর রহমান আল্লামাল কুরআন, রহমান যিনি তার হাবিবকে কোরআন শিক্ষা দিয়েছেন, খলাকাল ইনসান, এবং মানুষকে সৃষ্টি করেছেন, আল্লামাহুল বায়ান, এবং তিনি কি করেছেন? বায়ান শিখিয়েছেন। ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, হে হাবিব আপনাকে আমি আপনি যা জানতেন না তা শিখিয়ে দিয়েছি। ওয়া মা হুয়া আলাল গায়বি বিদানিন, এবং আল্লাহর হাবিব অদৃশ্যের সংবাদ দিতে কৃপণতা করেন না। আল্লাহু আকবার। তো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা শিখিয়েছেন। আমার রসুলের তো কোনো শিক্ষকের প্রয়োজন নেই, কারণ আল্লাহর হাবিবকে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে শিক্ষা দিয়েছেন। হযরত আতা বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা হযরত আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করলেন যে তাওরাত শরীফের মধ্যে কি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণকীর্তন রয়েছে? আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, হ্যাঁ, এমন কিছু গুণ যেটা কোরআনে বর্ণিত হয়েছে সেই গুণটা তাওরাত শরীফের মধ্যে রয়েছে। তারপর এই আয়াতে কারিমা আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিলাওয়াত করলেন যে ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা, হে নবী, আমি আপনাকে শাহিদ বানিয়ে অর্থাৎ সাক্ষ্যদাতা বানিয়ে, হাজির নাজির বানিয়ে, ওয়া মুবাশশিরাও এবং সুসংবাদদাতা বানিয়ে, ওয়া নাযীরা এবং ভীতি প্রদর্শনকারী বানিয়ে আপনাকে পাঠিয়েছি। আল্লাহু আকবার। এখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনটি গুণ, একটা হচ্ছে শাহিদ, তারপর মুবাশশির, আর একটা হচ্ছে নাজির। এই তিনটা গুণ বর্ণনা করা হয়েছে। এই পাড়ার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও কিছু জিনিস বর্ণনা করেছেন, সেটা হচ্ছে কুল ইয়া আইয়ুহান নাসু, হে হাবিব আপনি বলুন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া, আমি আল্লাহর প্রেরিত রাসূল তোমাদের সকলের জন্য, আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, যার জন্য আকাশ এবং ভূপৃষ্ঠের রাজত্ব রয়েছে, লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, ইউহয়ী ওয়া ইউমীত, তিনি জীবিত করেন, ওয়া ইউমীত এবং মৃত্যু দান করেন, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহিন নবিয়্যিল উম্মি, সুতরাং তোমরা আল্লাহ এবং নবীল উম্মি রাসূলের প্রতি ঈমান আনো, যেভাবে নবীল উম্মি নবী আল্লাহর প্রতি এবং তার কালেমা কালামের প্রতি ঈমান এনেছেন, ওয়াত্তাবিউহু, এবং তোমরা অনুসরণ করো তাকে। আল্লাহু আকবার। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করতে মানুষকে বলেছেন, আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করতে বলেছেন। আসলেই তো উম্মতকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করতে হবে, সুন্নতকে সুন্নতের অনুসরণ করতে হবে। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহিদ, যে ব্যক্তি ফিতনা ফাসাদের যুগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নতের উপর আমল করবে, আল্লাহ তাআলা তাকে একশত শহীদের সওয়াব দান করবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ অনুসরণ করার তৌফিক দান করুক। আবার এই নবম পারার মধ্যে আল্লাহ তাআলা বালআম বিন বাউরার কথা উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলছেন, হে হাবিব আপনি তিলাওয়াত করুন তাদের উপর ওই খবর, ওই সংবাদের ব্যাপারে, আল্লাযী আতাইনাহু, যা আমি তাকে দান করেছিলাম, ফানসালাখা মিনহা, তারপর তার থেকে ছিনিয়ে নেওয়া হলো, কারণ সে শয়তানের অনুসরণ করেছিল, ফাকানা মিনাল গাবিন, সে পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে গেল। এই আয়াতে কারিমার মধ্যে বালআম বিন বাউরার কথা বলা হচ্ছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে এই বালআম বিন বাউরা আল্লাহর ওলি ছিল আর সে মুস্তাজাবুদ দাওয়াত ছিল, যে দোয়া করতো সেটাই কবুল হয়ে যেত। কিন্তু আল্লাহু আকবার, সে সম্পদের লালসায় এসে সে মুসা আলাইহিস সালাতু সালামের বিরুদ্ধে দোয়া করতে চাইল। যখন সে মুসা আলাইহিস সালাতু সালামের বিরুদ্ধে দোয়া করলো, তার জিহ্বা লটকে গেল, বের হয়ে গেল, আর আল্লাহ তাআলা তার বেলায়তকে ছিনিয়ে ছিনিয়ে নিলেন। মাদানী চ্যানেল দর্শক বন্ধু, একটা কথা মনে রাখবেন, আল্লাহ তাআলা যাকে নবী বানিয়েছেন, আল্লাহ তাআলা যাকে রাসূল বানিয়েছেন, তার রিসালাত, তার নবুয়তকে কখনো নেবেন না, কিন্তু বেলায়েত ছিনিয়ে নিতে পারেন। যেমন বালআম বিন বাউরার সাথে হয়েছে, মুসা আলাইহিস সালাতু সালামের শানে বেয়াদবি করার কারণে, তার বিরুদ্ধে বেদুয়া করার কারণে তার বেলায়েত ছিনিয়ে নেওয়া হয়েছে। আসলেই আবার যারা আল্লাহর ওলি আছে, আল্লাহ তাআলা যাদেরকে নেক বান্দা বানিয়েছেন, আল্লাহর প্রিয় বান্দা রয়েছেন, তাদের ব্যাপারে উচিত আমাদের তাদের বিরোধিতা না করা। অনেকে আছে আবার খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ তাআলার শানে বেয়াদবি করে, গৌসে পাক রহমতুল্লাহ তাআলার শানে বেয়াদবি করে, শাহজালাল শাহ পরান রহমতুল্লাহ তাআলা আলাইহির শানে বেয়াদবি করে। হাদিসে কুদসির মধ্যে রয়েছে, আল্লাহ তাআলা বলছেন, মান আদা ওয়ালিয়ান, যে আমার ওলির সাথে শত্রুতা পোষণ করে, ফাকাদ আযানতুহু বিল হারব, আমি তার সাথে যুদ্ধের ঘোষণা করলাম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আল্লাহর ওলিদের সম্মান করার তৌফিক দান করুক, আর বেয়াদবি থেকে বাঁচার তৌফিক দান করুক। এবং এই রমজান মাস, রমজান মাসে আল্লাহ তাআলা যেন আমাদেরকে অধিক থেকে অধিকতর নামাজ আদায় করার, অধিক থেকে অধিক ইবাদত করার, অধিক থেকে অধিক তিলাওয়াত করার, অধিক থেকে অধিক তাসবিহ তাহলিল জিকির আজকার করার আমাদেরকে তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবীল আমিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আজ এই পর্যন্ত। আগামী অনুষ্ঠানে আবারও আপনাদের সম্মুখে নতুন পাড়ার নতুন বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তসবিহ হোক মোনাজাত হোক তিলাওয়াত হোক তারাবি, তিলাওয়াত হোক তারাবি, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান।